কেমন আছেন প্রিয় দর্শক ভাইরা? আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে ধান একটু বড় হইলে ধান খেতে পলিথিন দেয় কেন, সেই কথাটা আপনাদেরকে তুলে ধরবো। বুঝছেন দর্শক ভাইরা, যে ধান খেতে পলিথিন টাঙ্গে রাখে কেন, আজকে অনেকে জানে না, অনেকে জানে। কে লিখে জানেন দর্শক ভাইরা? এই যে দেখেন ধান খেতে প্রচুর কুয়াশা, এই দেখেন প্রচুর কুয়াশা, এই দেখছেন প্রচুর কুয়াশা। তো ধান খেতে পলিথিন দিছে কেন, এটা আমি আপনাদেরকে কথাটা বলতে আছি। এই ধান খেতে পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, এই যে দেখেন এই ধান খেতে পলিথিন দেওয়ার উদ্দেশ্য এটা হলো মানে টিয়া পাখি বা ঘুঘু পাখি, চৌরা পাখি এই ধানগুলো খাইয়া ফেলায়, এই জন্য এই ধান খেতে এই পলিথিনগুলো দেওয়া হয়। এই যে দেখেন আপনার কত জায়গায় পলিথিনগুলো দিয়ে রাখছে, দেখছেন, মানে বলার বাহিরে। আসলে কৃষকেরা কত কষ্ট করে যে ধান রোপণ করে, ধান রোপণ করে এখন যদি এই ফাঁকি খায়ালায় বা গরু ছাগলে খায়ালায়, এই জন্য তারা এই ধান ক্ষেতের ভিতরে পলিথিন দিয়ে রাখছে। এই যে দেখেন, দেখছেন কত পলিথিন দিয়ে রাখছে। তো এই প্রিয় দর্শক ভাইরা, এই যে এরপরে আপনার এই পলিথিনের ভয়ের কারণে পাখি মানে মনে করবো যে না মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এই জন্য তারা পলিথিনটি দিয়ে রাখছে যে পাখি ভয় পাইব বা গরু ছাগল ভয় পাইব যে না ধানগুলা খাওয়া যাবে না। বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন কত সুন্দর ধান ভাই, এই যে ওহ এত সুন্দর কুয়াশা, এরপর ধান প্রচুর হয়েছে। আল্লাহ পাকের কি নিয়ামত দেখছেন, অগণিত ধান কাকে বলে দেখছেন ভাই, এত সুন্দর ধান। আপনি যেদিকে তাকাবেন সেদিকে ধান আর ধান, ধান ছাড়া কোনো কথা নেই। আসলে মানুষ মনে করবে যে ধান খেতে মানুষ দাঁড়িয়ে আছে, আসলে না, ধান খেতে মানুষ দাঁড়িয়ে থাকেন, ধান খেতে পলিথিন দিয়ে রাখছে যে ধানগুলো যে না খায়, পশু পাখি যে না খায়। বুঝছেন দর্শক ভাইরা? তো আমি খুব সকালবেলা আসছিলাম, কই আপনাদেরকে একটু গ্রামের দৃশ্যটা দেখাই। এই দেখেন প্রচুর কুয়াশা, আমার পা ভরে গেছে পানি দিয়া। আসলে গ্রামের অনেক দিন পরে আইছে, অনেক দিন পরে গ্রামে আসছে। এই যে দেখেন আল্লাহ মাশাল্লাহ কত সুন্দর ধান দেখেন, সব আল্লাহ পাকের নিয়ামত। দেখছেন কত সুন্দর সুন্দর ধান আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই ধানের থেকে চাউল হয়, চাউলের থেকে ভাত হয়। দেখছেন এত সুন্দর, যেদিকে তাকাবেন ধানের থেকে চাউল হয়, চাউলের থেকে ভাত হয়। এতে আমরা খায়া জীবন যাপন কাট।